শেষ পর্যন্ত আমার বাড়ি অব্দি চলে আসলেন আপনারা, আর কি বলবো।
বাবা এরা কারা?
আর বলিস না মা, শহরে গেছিলাম না, এদের বাড়ি ছিলাম দু তিন দিন।
কি মনে করে এখানে?
বললাম না হ্যাঁ, তোমার স্বামী হ্যাঁ, মানে দাদার জামাইদি খুঁজে পাইছি।
কোথায় কোথায় আমার স্বামী কোথায়?
সব মিথ্যে কথা বলছে না মা, এরা বিশাল চালু। এই বলে আমার নিয়ে যাবে শহরের পরে, তারপর বলবে কি এর পাইলস হয়েছে, হাইড্রোসিল হয়েছে, এইসব বলে আমাদের ভিক্ষে করাবে, আমি জানি।
আরে বাবা না, সত্যি কথা, বিশ্বাস না হয় আমার গুরুর কাছে শোনো।
হ্যাঁ সত্যি কাকা, তোমার জামাইকে দেখেছি। কোথায় কোথায় বলো তো?
অত সহজে বলে দেবো?
ও অত সহজে বলে দেবো মানে? আমরা বাড়ি অব্দি আছি কি খালি খালি?
দেখো এখন আমার বিশ্বাস হচ্ছে না তোমাদের কথায়।
বিশ্বাস তো হবে না, আর তোমরা সারা জীবনে খুঁজে পাবা না।
বলো আমার স্বামী কোথায়?
বলতে পারি একটা শর্তে।
তোমাদের বা কি শর্ত? এ দেখো, যে শর্তই হোক না কেন আমি ভিক্ষে করতে পারবো না, কিন্তু আমি একটা সুদখোর মানুষ, আমার একটা স্ট্যাটাস আছে, তোমরা আমাদের ভিক্ষে করাও কোনো রকম লাগে না তোমাদের?
আর ভিক্ষে আমরা করবো না, তোমাদের দিয়ে ভিক্ষেও করাবো না।
সত্যি বলছো তো?
তিন সত্যি, দরকার হয় তোমার মাথা ছুঁয়ে বলছি।
আমি তোমার লুঙ্গি ছুঁয়ে বলছি।
তাহলে ঠিক আছে, এবার বলো আমার জামাই কোথায়?
বলো না দাদা, আমার স্বামী কোথায় বলো? তোমাদের আমি একদিন বাড়ি খাসির মাংস রান্না করে খাওয়াবো।
ওইসব খাসির মাংসের দরকার নেই, আমাদের যেটা দরকার সেটা দিলেই হবে।
কি দরকার বলো তো?
বলছি গুরু ছয় বলতেছি, ছয় না দিলে পাঁচ তো দেবে।
ছয় কি দেবে? ঠিক আছে বল।
বলছি আমাদের ছয় লাগবে।
আচ্ছা স্যার, হ্যাঁ আমি একদম চড়াত করে দিয়ে দেবো।
ছ হাজার টাকা দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আপনি আমার স্বামীকে দেখিয়ে দেন, এক্ষুনি দিয়ে দেবো টাকা।
তোমাদের কি মাথা খারাপ হয়ে গেছে? ছয় হাজার টাকার জন্য আমরা শহরের থেকে কেতা কম্বল সব কিছু গুটাই নিয়ে চলে আসি শুধুমাত্র তোমাদের কাছে ছয় হাজার টাকার জন্য?
তাহলে কি লাগবে? ছটা ছাগল লাগবে?
ছয় লাখ টাকা লাগবে।
মাথা পাতা ঠিক আছে তো আপনাদের?
এ আর কি করার আর জায়গা পান না?
এ আর কি না, সত্যি বলছি।
দেখো টাকা দেবা তো দাও, নয়তো আমরা চলে যাচ্ছি। আমাদের কাছে ফুটো করিও নেই।
তাহলে তোমার স্বামীকে ভুলে যাও।
এ কি কুলক্ষণের কথা বলছো?
বলছি আমার জামাই কোথায় আছে, শহরে কোথায় আছে বলো?
বললাম না ছয় দিয়ে দাও, আর তোমার জামাইরি কোলে তুলে নিয়ে আসো।
এটা কিন্তু বিশাল অন্যায় হচ্ছে।
অন্যায় কি? তোমার জামাইয়ের কাছ থেকে পয়সা কড়ি সব লুটে তোমরা খাবা, আর আমরা এত বড় সাহায্য করছি, তা আমাদের কিছু দেবা না? তন্ন তন্ন করে শহরের আনাচে কোনাচে বাগান ফাগান সব সাফ করে ফেলেছি। তুমি চলে আসার পরে তো আমাদের রাতে ঘুম নেই, দিনে শোয়ার নেই, সারাদিন শুধু খোঁজা আর খোঁজা, খুঁজতে খুঁজতে পাইছি, এত কষ্ট করেছি, আর এখন তোমরা বলছো ছ হাজার টাকা।
এক কাজ করে নে, ষাট হাজার টাকা নিয়ে নে।
যা বলেছি তাই, অত আমরা তর্কাতর্কির ভিতরে যাব না।
বলছি মা কি করবি, এরা কিন্তু বিশাল শেয়ানা, এরা টাকা কমাবে বলে মনে হয় না।
তাই বলে বাবা শুধুমাত্র খুঁজে দেওয়ার জন্য এত টাকা কেউ দেয়?
সেটা তো বুঝছি, কিন্তু এই হারামজাদাগুলো এখন ডিমান্ড করছে এত।
বলছি আমাদের কাছে অত টাকা কোথায় পাবো বলো?
কেন? তোমার জামাই যে কোটিপতি, তার টাকা সব তো তোমরা শেষ করে দিয়েছো, আর আমরা একটু চাইলে দোষ করলাম না?
বলছি এক কাজ করো, তোমার না আমার না ওই পুরোপুরি এক নিও।
আমাদেরকে ভিখারি ভাবিছো যে আমরা পঞ্চাশ ষাট সত্তর এক, হ্যাঁ এসব কি বলতিছো?
আরে চল রে, হ্যাঁ ওরা জামাইয়ের দরকার নেই তার জন্য এসব বলতেছে।
চলো আমি আর তুমি পিনিক পানাক দিয়ে টাকা পয়সা আমরা ওখান থেকে ঝেড়ে দিয়ে ওর মোটামুটি জামাই দিয়ে ওর বিদেশে পাঠাই দিই।
হ্যাঁ এটা কি ঠিক হচ্ছে?
দেখো আমাদের ঘর ভাড়া বাকি রয়েছে দু তিন মাসের, হ্যাঁ পকেটে এক টাকাও নেই, কি খাবো কি না খাবো তার কোনো ঠিক ঠিকানা নেই। অনেক কষ্ট করে হ্যাঁ বাস ভাড়া দিয়ে আসি, আর এখন তুমি এইসব উল্টোপাল্টা কথা বলছো।
বলছি মা কি করবি?
গুরু দেবে কি টাকা?
দেখ কি করে। বলছি তোমার জামাইয়ের কাছে তো অনেক টাকা আছে, তা কি করবা?
আমি বলছি দিয়েই দিই, একটু কমাই টমাই পারা যায় নাকি?
দিয়ে দাও, আর যদি বাড়ি কোনোদিন না আসে আর ফুটো মোটোদের সাথে যদি অ্যাড হয়ে যায় তখন তো পয়সা করে আর কিচ্ছু পাওয়া যাবে না।
ঠিক বলেছিস।
তারপরে ওদের কি বলবো, টাকা যতদিন আমরা হাতে না পাবো ততদিন তোমাদের দিতে পারবো না।
ঠিক বলেছিস, তারপরে সেই সময় মতন মারিং করে দেবো, হ্যাঁ কুড়ি তিরিশ পঞ্চাশ দিয়ে সেটেলমেন্ট করে দেবো।
ঠিক বলেছো বাবা, একবার বাড়ি আসুক না, তারপরে ওদের হামন দিস্তা দিয়ে চেঁচা দেবানি।
তা কি বলছো তোমরা বলো না, আমরা হাঁটা দিচ্ছি।
দেখো টাকা পয়সা তো আমাদের কাছে কিছু নেই, আমার জামাইকে খুঁজে পালি তখন কম বেশি করে তোমাদের কিছু দেবানি।
কম বেশি ফম বেশি হবে না।
এক কাজ করো, দুই নিও।
দেখো আমরা ভারী জোর পঞ্চাশ কমাতে পারি, তার থেকে আর পারবো না।
বলছি বাবা দাও না, দিয়ে দাও না।
এমন করে বলছিস যে আমার লুঙ্গির ভাঁজের মধ্যে টাকা রয়েছে। শোনো, লাস্টের মতন আমি বলছি পাঁচের উপরে দিতে পারবো না, ঠিক আছে?
চলো তোমাদের জন্য পাঁচই ডান করে দিলাম।
চলো তাহলে আমার জামাই দেখাও।
আগে টাকা তারপর জামাই।
হ্যাঁ আমাদের কাছে ফুটো করি নেই, টাকা কনতে দেবো? জামাই দেখাবা, জামাইয়ের বইতে টাকা উঠে তারপর তোমাদের দেবো।
তার জন্য আমাদের কাছেও ব্যবস্থা আছে। এই পেপারে সই করো।
ওটা আবার কিসের পেপার?
এটা বন্ড পেপার। এই পেপারে লেখা আছে যে আমি আমার জামাইকে খুঁজে পেলে এই যে দুই ব্যক্তি আমার জামাইকে খুঁজে দিতে সাহায্য করেছে তাদেরকে আমরা পাঁচ লক্ষ টাকা দিয়ে উপকৃত করিব।
এ কারা?
বলছি বাবা এখন যা বলে ছেড়ে দাও, ওদের কথা মেনে নাও বুঝছো। আগে একবার হাতের নাগালে পাই, তারপরে কোন পেপার কি না পেপার আমার ওরা চেনে।
তা ঠিক বলেছিস।
নাও পট করে সই করে দাও।
এই আমার বিখ্যাত সই করে দিলাম, হারাধন বিশ্বাস, ঠিক আছে তো?
ঠিক আছে।
তাহলে দেরি কেন করছো, চলো তাড়াতাড়ি চলো।
বলছি আপনাদের গ্রামের থেকে তো এখন আর বাস নাই শহরে যাওয়ার, এখন মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে তো লাস্ট বাস চলে গেছে, আমরা যে বাসে আইছি।
চলো ট্রেন ধরে যাই,
ট্রেনে অনেক প্যাঁচ, ট্রেনের ভিতর যাওয়া যাবে না, সকালে ফার্স্ট বাস ধরে চলে যাবো। বলছি এখন টপাটপ করে কিছু খেতে দাও তো, পেটের ভিতর ইঁদুর দৌড়াদৌড়ি করছে।
আমাদের বাড়ি এখন কিচ্ছু নেই।
হ্যাঁ হ্যাঁ কিচ্ছু নেই। বলছি জামাই আসবে, এত টাকা পাবা তো বাকি ঝাঁকি কিছু আনো।
তোমরাও না আছো মাইরি, আর কি বলবো।
বাড়ি অতীত কুটুম্ব আইছে, জামাইয়ের খবর নিয়ে তাদের একটু জামাই যত্নের মতন আদর করতে হয় না?
ঠিক আছে বসো তোমরা, আমি দেখি বাজার করে নিয়ে আসি।
এই তো এতক্ষণ পর একটা কাজের কথা বলিস।
বলছি ওই একটু খাসির মাটিও আনো বুঝছো।
আচ্ছা। বলছি কি মা, হাজার টাকা দে তো।
ওই ঘরে বালিশের তলে আছে, যাও নিয়ে আসো, মাংস টাংস খাওয়াই রান্না করে, তারপর কালকে সব বমি করায় বার করা মানে। দাঁড়াও আগে আমার স্বামীকে খুঁজে পাই, ততক্ষণ এদের বাহানা শুনতে হবে আর কি করা যাবে।
ঠিক বলেছিস, এত খায় না এত খায় না, খাসির মাংস খাবে আবার মাটিও খাবে।
সব বার করবো, টেনশন নিয়ে না।
বলছি কি কাকা নারাজ হলে নাকি?
আরে বাবা না, মেয়ের কাছে শুনছিলাম কোনো টাকা পয়সা আছে কিনা।
আরে আনো আনো, যে করে হোক আনো, জামাই আসলে তো সব টাকা শোধাই দেবে না। হ্যাঁ তাই তো,
তোমরা একটু বসো, হ্যাঁ বাইরে গিয়ে বসো, আমার মেয়ে রান্না করবে, সব জিনিসপত্র গোছাচ্ছে। আমি পট করে দেখি মাংস আর একটু ডিম টিম কিনে নিয়ে আসি তোমাদের জন্য, একটু হ্যাঁ কোল্ড ড্রিঙ্কসও কিনে নিয়ে আসি।
সত্যি কাকা তুমি এইবার আমার কষ্ট বুঝতে পারিস, গলাটা সুরসুর করে যাচ্ছে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য।
যাও যাও তাড়াতাড়ি আনো।
এই যাবো আর আসবো।
বসো তোমরা বাইরে গিয়ে বসো, আমি রান্নার ব্যবস্থা করছি।
আচ্ছা।
বলছি দাদা এখানে নারায়ণ ব্রাহ্মণের বাড়ি কোনটা বলতে পারবে? হ্যাঁ এই যে আমার মামাই নারায়ণ।
হ্যাঁ বাবা, হ্যাঁ আমি নারায়ণ পণ্ডিত।
নমস্কার।
নমস্কার বাবা, নমস্কার। তা বাবা কি মনে করে এই গরিবের দুয়ারে?
বলছি আমার বিয়ে বুঝেছেন, তা আমি একটা ভালো একটা পণ্ডিত খুঁজছিলাম, তাই ভাবলাম আপনাকে দিয়েই মোটামুটি বিয়েটা করাবো।
তা বিয়ে কোথায়?
এই তো এখান থেকে দু তিনটে গ্রাম পরে ওই চুটুকুটু গ্রামে।
চুটুকুটু গ্রামে?
আমার মামা কিন্তু খুব সুন্দর বিয়ে করায়। তাহলে বলছি পুরোহিত মশাই এই সপ্তাহের ভিতরে ভালো কোন দিন আছে একটু দেখে বলুন না।
দেখছি বাবা, দাঁড়াও দেখছি। এই সপ্তাহে বিয়ে বিয়ে গৃহপ্রবেশ, মুখে ভাত, অন্নপ্রাশন, হ্যাঁ গৃহপ্রবেশ, সব গৃহপ্রবেশই বেশি আছে। বিয়ে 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 বিয়ে, হ্যাঁ একটা বিয়ে আছে, হ্যাঁ এই তো এই রবিবারের দিন একটা বিয়ে আছে।
বলছি ওই দিনটা ভালো হবে তো?
ভালো মানে খুব সুন্দর দিন ওই দিনটা। হ্যাঁ, গ্রহ নক্ষত্র উপকূল অমাবস্যা পূর্ণিমা, হ্যাঁ, চন্দ্র নক্ষত্র সব কিছু এই একদিনই পড়েছে, খুব সুন্দর দিন।
বলছি এই দিনে বিয়ে করলে সুখী হওয়া যাবে তো?
দেখো বাবা, বিয়ে কোন সময় হলো, কোন পুরোহিত বিয়ে করালো, এতে জীবনে সুখী থাকা যায় না। সুখী থাকতে হলে দুজনের ভিতরে একটা ভালোবাসার সৃষ্টির দরকার।
একদম ঠিক বলিছে, দুজনের ভিতরে একদম মানে বিশাল একটা তোড়ঝোড় ভালোবাসার দরকার, তাহলে যায় সুখী থাকা যায়। বলছি দাদা আপনি বিয়ে করেছেন? না না। আর আপনি? না না আমি এখনো করিনি, আমি একজনকে ভালোবাসি, তা তার সঙ্গে বিয়ে হবে কিনা কে জানে। ভালো যখন বাসো বিয়ে করার চেষ্টা করো, বাড়ি গিয়ে বোঝাও, ওসব মানবে না। মানবে মানবে, একটু ভালো করে বোঝাও, অবশ্যই মানবে।
তো বলছি বাবা, বিয়েটা দুটো টাইমে আছে, একটা হচ্ছে গোধূলি লগ্নে আর একটা হচ্ছে রাত এগারোটা পঁয়তাল্লিশে।
না না ওই গোধূলি লগ্নেই ভালো হবে। বলছি দাদা আপনি কি করেন? আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তা ভালো। বলছি তা বিয়ে করাতে ক টাকা দিতে হবে?
দেখো বাবা, আমার বেশি চার্জ না, আমার এই মাত্র এক হাজার টাকা। আর তোমরা যদি ভালোবাসে যদি উপরের থেকে কিছু দাও তো ভালো কথা, আর না দিলেই ওই এক হাজার টাকাই।
আমার মামা খুব ভালো সুন্দর বিয়ে করায়, প্রত্যেকটা মন্ত্র ভালোভাবে উচ্চারণ করে বিয়ে করায়। বলছি কি বিয়েতে কিন্তু তোমাদের আসতে হবে সবার। হ্যাঁ আসবো, অবশ্যই আসবো। হ্যাঁ, আমাদের কাজ কি, আমরা খালি পেলেই আছি। আর গোধূলি লগ্নে যখন বিয়ে, মামা যখন যাবে আমরাও যাবো। ঠিক আছে। বলছি এখন কিছু অ্যাডভান্স দিতে হবে?
সে বাবা তোমার ইচ্ছা।
অ্যাডভান্সটা দিলে কি ভালো হয়, অন্য কোথাও বুকিং আসলে তখন আর বুকিং করবে না, বুঝতে পেরেছো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই যে ধরুন। ঠিক আছে, রবিবারে তাহলে চলে এসো। হ্যাঁ, আর তোমাদের নাম্বারটা বলো, আমি ফোন করে নেব।
লালু ভাগ্নে, তোর নাম্বারটা বল।
Zero zero three two zero zero four two zero zero six two. বাবা খুব সুন্দর নাম্বার তো। ওই আর কি, যখন প্রেম ভালোবাসা করতাম তখন এই নাম্বারটাই রেখেছিলাম, আমার গার্লফ্রেন্ডের পছন্দের নাম্বার। সত্যি তোমাদের আর কি বলবো, তোমরা তো খুব ভালোবাসা যা দেখছি।
বলছি বাবা, তাহলে ওই মোটামুটি চারটের ভিতরে আমি চলে আসবানি, ঠিক আছে?
আচ্ছা যাক, মোটামুটি রবিবারের দিনটা ভালো আছে। মার সঙ্গে কি আলোচনা করে তারপর শ্বশুরমশাইকে জানাতে হবে। আমার যে কবে বিয়ে হবে। কেন সেদিন যে বলি বিয়ে করবি না, এই লোকের বিয়ের কথা শুনলি না আমারও বিয়ে করতে ইচ্ছা করে, শুধু আমার রিমঝিমের কথা মনে পড়ে।
কি বলছিস, কি রিমঝিম নাকি?
না মামা, আমি বলছি বিয়ের দিন আবার রিমঝিম করে বৃষ্টি না পড়ে তাই বলছি।
ও এখন বৃষ্টির সময় হোলি হবে তা কি?
বলছি মামাকে বলে দেখ না তো, কোনো তাবিজ কবজ দেয় নাকি, তোর ভালোবাসা যাতে জয়েন্ট হয়ে যায়। না না দরকার নেই।
অনেকদিন পরে বিয়ের একটা বুকিং আসলো, অনেকদিন মোটামুটি বিয়েটা করাই না, বাড়িতে একটু মন্ত্রটা একটু প্র্যাকটিস করতে হবে, যদিও মনে আছে তবু একটু রিভাইজ দিতে হবে।
বলছো কাকা? সত্যি বলছি রে পাদু, এখন কি করা যায় বলতো? তোমাদের দেখেই আমার সন্দেহ হয়েছিল। আরে ও ডিজে সরকার কি বাতিল, তাতে ওর বউ বাতিল। কি বলছো কাকা? হ্যাঁ, যত মাস্টার মাইন্ড তোর বউ, আমি যা দেখছি। ওর বউ ব্যবসা করে, ওর বউর মাথায় যত ক্যালমা। হ্যাঁ, আমাদের কাছে সাতশো টাকা করে কিনে মেডিকেলে উনিশশো পঞ্চাশ দুই হাজার করে বিক্রি করছে, কত বড় সাহস তাই ভাব। এটা একটা হস্তনত করতেই হবে। বলছি কি, ওই চুলকনি ওষুধের ভিতরে যদি একটু লঙ্কার গুঁড়ো বেশি পরিমাণে দিয়ে দেওয়া হয় তাহলে লোকে কিনবে না, তাহলে তো ভালো হয়। বাবা বিরাট বুদ্ধি তো তোর। মোটামুটি এই চুলকনি ওষুধ কেউ কিনবে না, পরবর্তীতে আমরা যখন বিক্রি করতে যাব তখন লোকে দেখে ছ্যা ছ্যা করে ফেলাই দেবে, তাই তো? এই মরিছে, সেটা তো একটা কথা, সেটা তো ভাবিনি আমি। বলছি কাকা, আগে ডিজে সরকারের সাথে ভালোভাবে কথা বলো, যে আমরা মেডিকেলে যাই চেক করে দেখছি এত দামে বিক্রি করছো, ও কি বলে কি না বলে সেটাকে শোনো। আর যদি মাথা গরম হয়ে যায় তখন তো আমার নিয়ে চলো। চল।
আজকে তো রবিবার, তো ছুটিও আছে, কোনো সমস্যা নেই। যা গেঞ্জি পরে আয়। বলছি কাকা আমি আসবো নাকি? না না, আমরা বিরিয়ানি খেতে যাচ্ছি না যে গোষ্ঠী ভরে লোক নিয়ে যেতে হবে। তুমি বাড়ি পহারা দাও, দেখো না ঘরের ভিতরে কত জিনিসপত্র আসে। চম্পা কোথায় গেছে? এই যে চম্পা is coming. বলছি তোর দেখা টাকা যায় না, তোর ব্যাপার স্যাপার কি? এই তো আমি একটু ইংলিশ শিখতেছিলাম, ভাবছি কি হ্যাঁ পাদুদার ওই কোচিং এর পাশে আমি একটা ছোটখাটো দোকান দেবো, তো ওখানে বড় পড়াশোনা করা মানুষ আসে তো, তাই ভাবছি একটু ইংলিশ শিখি। ইংলিশ শিখবা তুমি? এই তো মানে শিখে গেছি। বলো তো তরমুজ আমি কেটে খাই, এর ইংলিশ কি হবে? বলো বলো, হাসছো কেন বলো? বলছি আমি এখনো তরমুজ অব্দি যাইনি। কি বলছো, এখন তরমুজের সিজন, আর তরমুজ অব্দি না গেলে হবে? না রে, এখনো অত ভালো করে শিখতে পারিনি। তো বলো, আমি জল খাবো, আমার জল তৃষ্ণা পাইছে, এটার ইংলিশ কি হবে? দেখ রে লাল, ফাজলিমি করিস না বুঝছিস? ফাজলিমি তো তুমি করতেছ, আমি আর তুমি পরীক্ষা দিয়ে মাত্র বত্রিশ পাইছি। হ্যাঁ আমাদের দ্বারা কি হ্যাঁ কোনদিন চাকরি হবে, কোনদিন পড়াশোনা হবে? তা শুধু শুধু মাথায় প্রেশার দাও কিসের জন্য বলো তো? মাথার চুল উঠে যাবে, ভালো চুল আছে, খালি খালি প্রেশার দিয়ে না। তারপর চুল উঠে গেলি এমনিতে আমরা পড়াশোনা করিনি, চাকরি পাওয়া যাবে না, উপরেতে কোনো মেয়ে পছন্দ করবে না, বিয়েও হবে না। সত্যি বলছিস? কি যে বলো, হ্যাঁ, চুল নাই তার জন্য কত মানুষের বিয়ে হচ্ছে না। তাহলে আজকে তার প্রেশার দেবো না, একদম প্রেশার দেবা না। হয়েছে তোদের কমেডি হয়েছে, এখন আমরা যাবো। যারে পাদু পট করে রেডি হয়ে আয়। এই তো কাকা যাবো আর আসবো, তাড়াতাড়ি যা, আমরা রবিনের দোকানে দেখি কয় টাকা বাকি আছে হিসাব করি। ঠিক আছে। আর শোন রে, তোর ভালো একটা কথা বলছি পাদু, একটু সাবধানে থাকতে হবে। কেন কাকা কি হয়েছে? কি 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 বললে আবার কি বলো? বলছি এখন থেকে আমাদের সাবধানে থাকতে হবে। কেন? ওই ডিজে সরকারের লোক আমাদের পিছনে লাগাতে পারে, আমরা কি করে কি এইসব ওষুধ ফষুধ তৈরি করি এসব শেখার জন্য এদিক ওদিক ওরা আসতে পারে, বুঝতে পারছিস? ও নিয়ে টেনশন করো না, আমি আর চম্পা মামা সারাক্ষণ এখানে থাকি, আমরা এখানে বসে লুডো খেলি, কড়ি খেলি, তারপরে এই ওই মোটামুটি গুলি খেলি, আসতে পারে না গুদুম করে ঘুষি দেবো। আর কিভাবে নিস না, সত্যি করে বলছি, আমরা তো সত্যি করে বলছি, আমরা এখানে সবসময় পাড়ায় থাকি। হ্যাঁ ঠিক বলেছে, আমরা এখানে সবসময় থাকি, সবসময় সবকিছু চোখে চোখে রাখবি, আর দুইজন একসাথে পায়খানাও যাবি না, এক একজন করে যাবি। হ্যাঁ আচ্ছা। আর বলছি পাদু, আমরা কোথা থেকে কি কিনি, ঠিক আছে, সব জায়গা পরিবর্তন করতে হবে, আর এক একটা জিনিস এক একবারে বেশি করে কিনে রাখতে হবে, সেটা মোটামুটি এক মাস দেড় মাস কেনা লাগে না, এরকম জিনিসগুলো আগের থেকে কিনে রাখতে হবে, বুঝতে পারছিস? ওরা আমাদের পিছু করে করে দোকান ফলো করবে, দোকানে গিয়ে টাকা পয়সা ঘুষ দিয়ে শুনবে হ্যাঁ যে কি কি কিনিস একটু বলো আমাদের, বুঝতে পারছিস? ও নিয়ে তুমি টেনশন করো না কাকা, হ্যাঁ আমি সে কাজ আগে থেকে করে রেখেছি। মানে সময় আসলে জানতে পারবা। বল দেখি। আমি সবসময় দোকান থেকে একটা জিনিস বেশি কিনি, যে জিনিস আমাদের কাজে না লাগে, তার মানে ওই জিনিসটা কিনে বাড়ি এনে ফেলাই দিই, তাতে কি লাভ হলো কিনে এনে ফেলাই দিস? ওই তো কেউ যদি আমাদের দেখা দেখি কপি করতে চায়, ওই জিনিসও কিনে হ্যাঁ, ওই চুলকনি মলমের ভিতরে হ্যাঁ, ভরে দেবে, আর মোটামুটি যে জায়গা লাগাবে সেই জায়গা চুলকনির জায়গায় ফুলিয়ে পুরো এক বিঘে ঢোল হয়ে যাবে। ওরে ভাইপো, তুই এইরকম বুদ্ধি লাগাস তো? আমার এত বছরের সাধনা, পট করে যদি লোকের শেখাই দিই, আর আমার তো দেখে লোক যদি শিখে যায়, হ্যাঁ তাহলে সব তো হয়ে গেল। সত্যি পাদু সত্যি, তোর একটু চরণ ধুলি দিস আমারে। আমি কতবার বলেছি তোমার চরণ ধুলি দিয়ে আমাদের তাবিজ বানাবো, দাও, তা দেয় না। চরণ ধুলি দিয়ে কাজ হবে না, পাও ধোয়া জল খাতি হবে। হয়েছে হয়েছে, তোদের যা বলেছি তাই কর, যা পাদু রেডি হয়ে আয়। আচ্ছা কাকা, দেখি সাইড দিয়ে দেখি।
দেখেছিস ঢ্যাবনা পাদুর বুদ্ধি দেখেছিস? অসাধারণ, যা আমরা কোনদিন ভাবতে পারি নাই পাদু তো আগের থেকেই করে, বুঝতে পারিস? খালি খালি আমি পাদুদার সাথে ঘুরি, পাদুদার যা বুদ্ধি তা বলে বোঝান যাবে না। হয়েছে হয়েছে, তাড়াতাড়ি চল, আসি আবার অনেক কাজ বাকি, কেবল তিনশো মাল বানানো হয়েছে, আরো দুইশো মাল বানাতেই হবে। ও নিয়ে তুমি চাপ নিয়ে না, আসলি পারে ঘপাত করে উঠাই দেবানি। শোন চম্পা লাল, সারা ঘর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবি, ঠিক আছে? আমরা আসা পর্যন্ত। আচ্ছা কোনো সমস্যা নেই কাকা, যাও। চল রে রমনের দোকান চল। চলো। কি রে বান্ধবী, ওরকম মন খারাপ করে আছিস কেন? তোর বিয়ে হয়ে যাবে আর আমি একা একা কি করবো? আরে বাবা বিয়ে হয়ে যাচ্ছে, আমি চলে তো যাচ্ছি না, আমি তো এখানেই থাকছি। কতদিন থাকবি? ছ মাস, তারপরে তোর না, তারপরে তোর বর তোকে নিয়ে চলে যাবে, তখন আমি একা একা কি করবো? আমার মন খারাপ হবে না? আরে বাবা ফোন আছে কিসের জন্য, ফোনে কথা বলবো। হ্যাঁ তুই এখন থেকে আমায় ভুলে গেছিস, তুই তোর এখন বরের কথাই ভাবছিস তাই না? আরে বাবা সবাইকে তো একদিন বিয়ে করতেই হবে, আমার আগে যদি তোর বিয়ে হতো তখন আমি কি করতাম? আমার তো হয়নি না, তো কিসের জন্য আমার কথা বলছিস? টেনশন করিস না, তোরও খুব শিগগিরই বিয়ে হয়ে যাবে। আমার মানে পবিত্রকে বলবো যে কোনো ভালো ছেলে আছে নাকি তোর জন্য বিয়ে করার জন্য বলবো। হয়েছে হয়েছে থাক, আর জ্ঞান দিতে হবে না। ওই দেখ ওই যে সেই চার দোকানদার আসছে।
Good morning madam.
Good morning, আসো, ভালো আছো তো?
এ কি, তোমার মুড খারাপ কেন? মুখটা এরকম বাংলা পাঁচের মতন করে রেখেছো।
আর বলো না, আমার বান্ধবীর সাথে ঝগড়া হয়েছে। ওই চা খাবে না আজকে?
এই তো আনছে আমার অ্যাসিস্ট্যান্ট।
কে, ওই লালু?
হ্যাঁ, তোমার এক্স বয়ফ্রেন্ড।
ওর কথা ছাড়ো, ও সারা জীবন হেল্পারই করে যাবে, কোনোদিন পড়াশোনা করলো না আর না ভালো একটা কোনো ব্যবসা পাতি করলো, সারা জীবন হেল্পারই করে যাবে।
এরকম কথা বলছো কেন?
বলবে না, আমার বান্ধবীর বিয়ে হয়ে যাচ্ছে যে।
দুস মিছে করে।
না না সত্যি বিয়ে হয়ে যাচ্ছে এই সপ্তাহের ভিতরেই।
এ আর কি মারো নাকি?
হ্যাঁ সত্যি, আমার ছেলে টেলে সব দেখা হয়ে গেছে, বাড়ির থেকে দেখেছে, এই সপ্তাহের ভিতর বিয়ে।
এক সপ্তাহের ভিতরে ছেলে দেখে বিয়ে মানে বুঝলাম না।
ওসব হয় গো হয়, একটু ভালো দেখতে হলে সব হয়।
বলছি আমার বন্ধু আসছে, হ্যাঁ ওর সামনে বিয়ের কথা বলো না, ও পুরো একদম ভেঙে পড়বে।
ঠিক আছে। ও তোমার বন্ধু ওরকমই, ও ওর কোনো ভাঙা ভাঙা নেই, ও শুধু খাবে আর বাড়ি বসে হাঁকবে।
ওরকম বলো না, আমার বন্ধু হয়তো একটু কাজ বাজের করে বা কাজ বাজ করতে চায় না, কিন্তু ও একদম সরল সোজা মানুষ, বুঝতে পেরেছো? ওর মনে আঘাত দিও না, ও শুধু তোমায় ভালোবাসে, তোমায় ছাড়া আজ পর্যন্ত কোনো মেয়ের দিকে ও আজ পর্যন্ত তাকায়নি। সত্যি আমি কতবার বলছি ভাই যে অন্য কাউকে ভালোবাস তখন রিমঝিমকে ভুলে যাবি, ও শুধু বলছে না আমি যদি বিয়ে করি শুধু রিমঝিমকেই করবো, আর না হলে কোনোদিন করবো না।
ওইসব নাটক কেউ পাত্তা দেয় না তো, তার জন্য এসব নাটক করে। যদি ভালো কোনো মেয়ে প্রপোজ করতো এতদিনই কবে পাল্টে খেয়ে যেত, এখন কাউরি পায় না, তার জন্য এরকম ভঙ্গি ধরা কথা বলে।
না গো না, আমার সঙ্গে থাকে তো আমি জানি।
ওসব কথা ছাড়ো, চা এনেছো কিনা বলো।
আনছে চা আনছে। বলছি বিয়ে কবে?
এখনো দিন তারিখ ঠিক হয়নি, আজকে বিকালে জানা যাবে।
করো করো, বিয়ে করে নাও, আমার বন্ধুর বুকে পাথর দিয়ে বিয়ে করে নাও।
ওর সঙ্গে বিয়ে করলে আমার না খেয়ে মরতে হতো, বুঝতে পেরেছো? এক টাকা ইনকাম করে না, আমার একটা লিপস্টিকের দাম কত জানো?
হয়েছে হয়েছে, সবার ওই একই ডায়লগ, লিপস্টিকের দাম কত জানো, মানুষ আর বাঁচে না পৃথিবীতে।
ওই যে চলে এসেছে তোমার বন্ধু কিলকিল করতে করতে। বন্ধু এই যে চা।
কামাই বলছিস কেন, যা তুই নিজের হাতে খাওয়া যা।
হ্যাঁ শেষবারের মতন খাওয়াই দাও। চা এনেছো? হ্যাঁ গরম গরম চা দাও দেখি, তাড়াতাড়ি দাও। এ নাও ধরো, দাও। বলছি বান্ধবী আমায় দে তো, তুই নিয়ে নে, আমি ওর হাতে চা খাবো না। ধর, অত ঢঙ্গি করিস কেন, শুধুমাত্র ভালো চা বলে খাচ্ছি, না হলে ওর হাতের আমি কিচ্ছু খেতাম না। দাও দেখি আমায় দাও। এ নাও ধরো। বলছি বন্ধু ধরো চা ধরো, হ্যাঁ আমি একটু বাথরুমে যাবো।
না রে না, তোর কষ্ট আমি বুঝতে পেরেছি।
সেই স্বাদ। হ্যাঁ তো অপমান সহ্য করা যায়?
তুই দুঃখ করিস না বন্ধু, তোর কষ্ট কেউ না বুঝে আমি বুঝি বন্ধু।
দেখো কি না কি বলছে, ওর জন্য পড়াশোনা সবকিছু ছেড়ে দিলাম আর আজকে ও এই কথা বলছে।
বল বন্ধু বল, মনের কথা খুলে বল।
না থাক,
বল আজকে তুই বল, খুলে বল।
রিমঝিম তুমি কি ভাবো নিজেকে? ওমা কান্না করছো কেন? কি হয়েছে? তোমায় আমি কত ভালোবাসি আর তুমি সবসময় আমায় এইভাবে অপমান করতেই থাকো। দেখো আমার সামনে এরকম কান্নাকাটি করলে ভেবো না যে আমি ইমোশনাল হয়ে যাবো, বুঝতে পেরেছো? সে তো আমি জানি, আগে রিমঝিম আর এখন রিমঝিম অনেক পার্থক্য। পার্থক্য হবে না? আমি যদি নিজেই যদি বুঝতে না পারি কোথায় বিয়ে করবো কি না করবো, তোমার সঙ্গে যদি বিয়ে করি সারা জীবন তোমার সঙ্গে ওই সেন্টারিং কাজের হেল্পারই করতে হবে, আমি জানি, বুঝতে পেরেছো? একবার ভালোবেসেই দেখতে। তুমি কি করতে পারবে আমার জন্য, কি করতে পারবে বলো? আকাশের চাঁদ এনে দিতে পারবে? একবার ভালোবেসে বলেই দেখতে। শোনো শোনো, অনেক হয়েছে, তোমার মতন ছেলেকে আমি ভালোবাসি না, বুঝতে পেরেছো? তোমার কোনো স্ট্যাটাস নেই, আমার বাবা ব্যাংকে চাকরি করে, বুঝতে পেরেছো? আর ছেলেও সেরকম দরকার যে ছেলেকে আমি বিয়ে করব। তাহলে আমার শুধু শুধু ভালোবেসেছিলে কেন? তোমায় ভালোবাসিনি তখন আমি বুঝতাম না, তখন তোমার সাথে একটু কথাবার্তা বলতে গিয়ে প্রেম ভালোবাসা হয়ে গিয়েছে, বুঝতে পেরেছো? তখন তো সারাদিন আমার সাথে ফোনে কথা বলতে, হ্যাঁ বলতে জানো আমি এটা খাবো ওটা খাবো, আমকা ঢামকা সব সময় বলতে। ও বাবা, তুমি ওটাকে ভালোবাসা ভেবে নিয়েছো? আমি কোনো লোক পেতাম না কার সঙ্গে সময় পাস করবো, তাই তোমার সঙ্গে ফোনে কথা বলতাম, তোমায় বলতাম এটা এনে দাও সেটা এনে দাও, ওই সবকে তুমি ভালোবাসা ভেবো না, বুঝতে পেরেছো? তাহলে ওই সব কি অভিনয় ছিল? Just friend. তুমি আমায় একটু ভালোবাসিনি কোনোদিন? একটু একটু ফিলিং ছিল, কিন্তু ওরকম না যে তোমার সাথে আমি বিয়ে করব। এই পাগল, এই কি বলছিস তুই? চুপ কর তো, আজকে সব খোলাখুলি হয়েই যাক। সারাক্ষণ বলে ভালোবাসি ভালোবাসি, ওকে বুঝিয়ে দিই। তাহলে এই তোমার ভালোবাসা? শোনো, আমি তোমায় কোনোদিন ওই রকম ভাবে ভালোবাসিনি, এমনি বন্ধু হিসেবে ভালোবাসতাম, বুঝতে পেরেছো? ভালোবাসার আগে আগে স্ট্যাটাস দেখে নিতে হয়, আমার স্ট্যাটাস আর তোমার স্ট্যাটাস কি ম্যাচ হয়? কোনোদিনই হয় না। তোমার বাবা সামান্য একটা ক্লার্ক, ক টাকা বেতন পায়, তা সেই টাকায় তুমি ফুটানি দেখাও? সত্যি রিমঝিম, সত্যি আজকে তুমি খুব ভালো পরিচয় দিলে। এতদিন মনের মাঝে হ্যাঁ অনেক দুঃখ যন্ত্রণা নিয়ে থাকতাম যে রিমঝিম ভালোবাসে, হয়তো ওর বাড়ি থেকে আমায় মেনে নেবে না, তার জন্য ও বাড়ির কথা মতন চলে, কিন্তু আজকে তুমি প্রমাণ করে দিলে না তুমি সত্যি রিমঝিম। দেখো অত কথা সতা বলে কোনো লাভ নেই, বুঝতে পেরেছো? এ সপ্তাহে আমার বিয়ে, এসো বিয়ে খেতে, দেখবা বিয়ে মেনু কি কি আছে।
দেখেন ম্যাডাম, একটু বেশি বেশি হয়ে যাচ্ছে।
আরে বাবা, তোমার সঙ্গে কথা বলছি না আমি, ওর সঙ্গে ওর সব ভুল ধারণা আমি ভেঙে দিচ্ছি।
তাই বলে এইভাবে কেউ একজনকে অপমান করে?
অপমান না, ও যেটাকে ভালোবাসা ভাবতো সেটা কোনদিন ভালোবাসা ছিলই না। সত্যি আমারই ভুল, আমি বুঝতে পারিনি যে ওটা সব তোমার ছলনা অভিনয় ছিল। শোনো, কাউকে দিয়ে কোনো কাজ করাতে গেলে একটু ছলনা অভিনয় করতেই হয়, বুঝতে পেরেছো? এখন তুমি আমায় বাড়ি অবধি ফ্রি ফ্রি দিয়ে আসবে না তো, তোমার সাথে একটু ছলনা অভিনয় করলে তখনই তুমি দিয়ে আসবে, বুঝতে পেরেছো? বা রিমঝিম বা, সত্যিকারে আজকে ভালোবাসার পরিচয় দিলে।
সত্যি মানুষ যে এত বড় সেলফিশ হয় কোনোদিন ভাবতে পারিনি।
দেখো দাদা, তোমার সাথে আমার কোনো কথা হচ্ছে না, তুমি ভালো চা বানাও, বেশ ঠিক আছে, দরকার হয় তোমার চার টাকা নিয়ে নাও, কিন্তু অত ফ্রিতে আমায় জ্ঞান দিও না, ঠিক আছে?
বাবা বাবা, খুব ভালো।
তোমার বন্ধু আমার পিছনে পাঁচশো টাকা খরচা করার ক্ষমতা নেই, আর তুমি তোমার বন্ধুর হয়ে আমার সঙ্গে কথা বলছো, এতদিন তো আমি কিচ্ছু বলিনি।
ও ম্যাডাম, এদিকে এদিকে তুই আবার একটু পিছন যা।
চলো বন্ধু চলো।
বলো কি হয়েছে?
তুমি এত টাকার ঘামন দেখাও, আমার বন্ধুকে এত বড় লোক করে তুলবো, মনে রেখো। চারিদিকের লোক শুধু সেলফি তুলতে আসবে, মনে রেখো।
সে আশায় কেতাই আগুন।
মনে রেখো, মনে রেখো, আজকের দিনটা মনে রেখো। আমি বলে গেলাম ভাগ্নে, যদি আমার বন্ধুকে মানুষের মতন মানুষ না করতে পারি, আর যদি এত এত টাকার মালিক না করতে পারি, তাহলে আমি কোনো ভাগ্নেই না, আমি কোনো বন্ধুই না।
এরকম গল্প অনেক শুনেছি টিভিতে, সিরিয়ালে, সব জায়গায় শুনি।
মনে রেখো তাহলে, বলে গেলাম।
চলো বন্ধু চলো, ওদের সাথে কথা বলে কোনো লাভ নেই। আরে বাবা খারাপ ভেবো না শুধু শুধু।
চল বন্ধু চল, এদেরকে দেখিয়েই দেবো যে একটা চালা কত কিছু করতে পারে। আলা তোরে যদি বন্ধু হ্যাঁ, বড় লোক না বানাই দিতে পারি, তা আমার নাম তুই নাম রাখিস। মেয়ে ছেলে বলে যা ইচ্ছা তাই পেয়ে নিয়েছে না, ভালোবাসার নামে অভিনয় করা, দেখাচ্ছি অভিনয়।
পাগলা খেপে গেছে, তোর এরকম বলা ঠিক হয়নি। চা খা তো চা খা, আমি ফ্লাক্সে আছে নাকি তাই দেখা। সত্যি বান্ধবী তোর এরকম বলা উচিত হয়নি, তুই তো দেখছি ওদের সাপোর্ট হয়ে গেছিস। আরে বান্ধবী কাউকে এইভাবে অপমান করে? হ্যাঁ, তার মান সম্মান তার প্রেস্টিজে লাগে না, প্রেস্টিজের কেতাই এখন। তুই চা খা তো, তুই চা খা। এখন কিছু না বলতে বলতে বিয়ের সময় এসে উটপাট করবে, ঝামেলা করবে জানিস তা, তার জন্য ভালো করে একটা শার্টিং দিয়ে দিয়েছি। তবুও এইভাবে বলা উচিত হয়নি, ভালোভাবে বলতে পারতি। আরে সব ছাড় তো, আমার বর সফটওয়্যার ইঞ্জিনিয়ার, টাকা টাকার পুরো মালিক। হ্যাঁ, এই দু টাকার চালা এত গরম দিচ্ছে। আরে কাউরে এরকম সেন্টিমেন্টে লাগায় হ্যাঁ কথা বলতে নাই, বুঝেছিস বান্ধবী? কখন ভগবান কার সাথে কি করে তার কোনো ঠিক আছে? ওসব কথা ছাড় তো, সব সিরিয়ালের ডায়লগ আমার দিস না। চল চল বাড়ির দিকে চল। আরে চার সাথে কি অসুবিধা, চাটা খেয়ে নে। বললেই হবে না, এরা যেরকমই থাক চাটা ভালো আছে। ওদের পছন্দ করিস না তো ওদের চা খাচ্ছিস কেন? চার সাথে কোনো ফাজলামি নাই। বড় ডায়লগ বাজি করে গেল, ওর বন্ধুরা এত বড় লোক বানাবে তাকায় দেখতেই হবে। আর যদি হয় কোনোদিন সম্ভব না, এ জানে বাবা।